ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
এবার দেখে নেব বিশ্বের Corona আপডেট। বিশ্বে করোনায় আক্রান্তের সংখ্যা 5 কোটি ছাড়ালো, পাশাপাশি দৈনিক মৃত্যুর সংখ্যা কমলেও বাড়লো আক্রান্তের সংখ্যা। উদ্বেগ বাড়িয়ে কমলো দৈনিক সুস্থতার সংখ্যাও। Corona এখনো পর্যন্ত বিশ্বে মৃত্যু হয়েছে 12,55,185 জনের, আক্রান্ত 5,02,96,898। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 6,505 জনের। গতকাল দৈনিক মৃত্যুর সংখ্যা ছিল 7,314 জনের। গত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা 5,74,251। গতকাল এই সংখ্যা ছিল 4,94,111। এরই মধ্যে করোনাকে জয় করে সুস্থ হয়েছেন 3,29,36,167 জন। গত 24 ঘন্টায় সুস্থ হয়েছেন 2,42,082 জন। গতকাল দৈনিক সুস্থতার সংখ্যা ছিল 2,75,472 জন। আমেরিকা ও ব্রাজিলে করোনার প্রকোপ সব থেকে বেশি। আমেরিকায় ফের দৈনিক আক্রান্তের সংখ্যা 1 লক্ষ পেরোল। আমেরিকায় মোট আক্রান্ত 99,60,918 জন। গত 24 ঘন্টায় আক্রান্ত 1,11,498। তবে গতকালের তুলনায় আক্রান্তের সংখ্যা কমেছে, কমেছে দৈনিক মৃত্যুর সংখ্যাও। এখনো পর্যন্ত Corona আমেরিকায় মৃত্যু হয়েছে 2,37,564 জনের। গত 24 ঘন্টায় মৃতের সংখ্যা 548।